আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। নিউজটি হচ্ছে সৌদিগামী যাত্রীদের জন্য। আপনারা যারা সৌদি যেতে চাচ্ছেন, বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আগামী 24শে জানুয়ারি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সৌদি যাওয়ার সুবর্ণ একটি সুযোগ। আপনারা যারা সৌদি যেতে চাচ্ছেন বা যেতে আগ্রহী, আগামী 24শে জানুয়ারি আমাদের পিজিয়নের অফিস থেকে ইন্টারভিউর মাধ্যমে সৌদিতে যেতে পারবেন। আপনারা যারা বিভিন্ন কাজ জানেন, যেমন plumber, mason, steel fixer, electrician, তারা যেতে পারবেন সম্পূর্ণ ডাইরেক্ট কোম্পানিতে। এবং যারা কোনো কাজ নাও জানেন তারাও যেতে পারবেন cleaner, mason, steel fixer, electrician এই রিলেটেড কাজগুলোতে। আপনারা যারা সৌদি যেতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন এবং বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে যদি আপনি সৌদিতে যেতে চান, অবশ্যই আগামী 24শে জানুয়ারি আমাদের অফিসে এসে ইন্টারভিউ দিয়ে তারপর আপনি সিলেক্ট হয়ে সৌদিতে যেতে পারবেন। আপনার যেই যোগ্যতা লাগবে, আপনি যদি কাজ জানেন সেই কাজের যোগ্যতার যদি আপনার কোনো সনদপত্র থাকে সেই সনদপত্র দিবেন, আর যদি না থাকে কোনো সমস্যা নাই। আপনার যে ডকুমেন্টস লাগবে সেটি হচ্ছে শুধু পাসপোর্ট, পাসপোর্টের স্ক্যান কপি এবং ছবি। এগুলো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা আপনাদেরকে অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে সৌদিতে পাঠাতে পারবো ইনশাল্লাহ। আপনারা আমাদের অফিসে কেন আসবেন, আমাদের মাধ্যমে কেন যাবেন? কারণ আমরা হচ্ছি সরকারের লাইসেন্সকৃত এজেন্সি পিজিয়ন ইন্টারন্যাশনাল, RL number হচ্ছে 377। আপনারা যারা সৌদি যেতে আগ্রহী অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আগামী 24শে জানুয়ারি ইন্টারভিউর মাধ্যমে সফলতা অর্জন করে আপনি পারবেন সৌদি যেতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।